ডক্টর ইউনূসও কিছুদিন আগে বলল আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। এখন সেই আবার দেখা যাচ্ছে তার বন্ধুগণ, যেটা আমার সহালোচক খুব সুন্দর আমার জন্য সকলের জন্য সুবিধা করে দিয়েছেন যে এই সংগঠনগুলো আসলে কি, এই সংগঠনগুলোই তো তাকে প্রশংসার করছে সারা পৃথিবীতে। এবং তারা কিন্তু এখনো আরেকটা বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরি, সেই সময়ের যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনটা আরো জোরালো ভাবে বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে ইয়াং স্টুডেন্টদের কাছে। বলা হচ্ছে রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল, বলা হচ্ছে যে সেই সময়ে সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভে বাংলাদেশের গুম খুন এরম এত মাত্রায় ছিল যে তারপরে আর্মির বিরুদ্ধে মিলিশিয়া গঠন করা হয়েছিল ভারতের নির্দেশে, ভারতের টাকায়। এসবগুলো এখনো আমি যখন ইয়াংদের সাথে কথা বলি তারা আমাকে এইসবগুলো বলে, সেটার জন্য বই খুঁজে খুঁজে তাদের হাতে দিতে হচ্ছে যে what is the real history. So আমি আপাতত যেটা বলছি যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার কোন বিদেশি প্রভু বলে দিলেই উন্মুক্ত হবে, সেটার বিরোধিতা আমি করি। কিন্তু এটা একটা সিগন্যাল যে বাংলাদেশের তৃণমূলের সকল সাধারণ মানুষেরা জানা উচিত যে বিশ্ব চোখ বুজে নেই, এবং বিশ্ব যেহেতু সবকিছু দেখছে সেই জন্যই হয়তোবা ওনারা এই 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 পয়েন্টটা যোগ করতে হয়েছে। ধন্যবাদ।
জি জি দস্তগীর ভাই, আপনার কাছে আরো অনেকগুলো প্রশ্ন আছে, কিন্তু সঞ্জয় সঞ্জয় দে, এই যে এটাকে আপনি শুধু একটা সামান্য শিফট বলছেন, কিন্তু দস্তগীর জাহাঙ্গীর তো বলছেন যে এটি আসলে তাদের মেটিকুলাস ডিজাইনে পরবর্তী ধাপে যাওয়ার একটি অংশ।
আমি দস্তগীর ভাইয়ের সঙ্গে অনেক জায়গাতেই মানে কোনো কি নাই, দ্বিমত নাই, কিন্তু মানে আমি একটু যোগ করতে চাই দ্বিমত বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে আপনি আমার সামনে চিঠিটা খোলা আছে, আহ সেটা হচ্ছে চিঠির আপনি সেকেন্ড প্যারায় যদি দেখেন আর কি, মানে আমি কেন হচ্ছে এটার একটু অন্যভাবেও দেখতে চাই আর কি। সেকেন্ড প্যারায় দেখবেন যে ওখানে কিন্তু দু হাজার মানে ছাব্বিশ সালের নির্বাচন একদম যে কাছাকাছি একটা সময় সেটা উল্লেখ করা হয়েছে এবং বলা হচ্ছে যে এই নির্বাচন সামনে রেখে বা নির্বাচনের কাছাকাছি পর্যায়ে এই অবস্থায় বাংলাদেশে হচ্ছে হিউম্যান রাইটস এর প্রোটেকশন দরকার। তারপর হচ্ছে যে এরপরে আবার বলা হচ্ছে যে আগের যে হত্যা মানে যাদেরকে মানে সিকিউরিটি ফোর্সের যারা অভিযুক্ত আর কি, যে যেসব অভিযুক্ত সেগুলো বিচারের কথা বলা হয়েছে, কিন্তু একই সাথে ওই অংশে বলা হচ্ছে মানে একটা কিন্তু চিঠি একদম সেকেন্ড মানে প্যারাই মানে যেখানে দফার আগেই আছে আর কি বিষয়গুলো, সেখানে কিন্তু বলা হচ্ছে যে interim government must take further step to মানে এইখানে জাস্টিস আনার কথা বলা হচ্ছে, তারপর হচ্ছে সিরিয়াস অ্যাবিউজ আন্ডার প্রিভিয়াস মানে গভর্নমেন্ট ওইটা বলা হচ্ছে it should immediately end, মানে এটা কি হওয়া উচিত মানে অনগোয়িং যে ধরপাকড়গুলো, অ্যারেস্ট, ডিটেনশন, তারপর হচ্ছে যে case against member of the Awami League, মানে এই সবগুলো কিন্তু হচ্ছে ওই সেকেন্ড প্যারার এই অংশগুলোতে আছে আর কি। মানে সেই অংশটা বলাই হচ্ছে যে সামনে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন সামনে রেখে কথাগুলো বলা হচ্ছে। ফলে আমি আসলে ধরেন যে দফাওয়ারি যাই, দফাওয়ারিতে আমি দেখবো যে হচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার বা হচ্ছে আহ মানে মামলা, মানে মানে অন্যায্য মামলা তাদের ভাষায় আর কি, সেইগুলো আহ মানে বন্ধ করার কথা বলা হচ্ছে শেষের দিকের দফাগুলোতে। কিন্তু এইখানে চিঠির শুরুর দিকের অংশ যদি দেখেন তাহলে আমি দ্বিতীয় প্যারাতেই এই বিষয়গুলো আসায় আমার কাছে যেটা মনে হয় যে এটার এক ধরনের অন্য তাৎপর্য আছে। আমি শিফটের কথা সেই সময় যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে আমি অনেকগুলো ডট মেলাতে চাই আর কি, ডট মেলাতে চাই। আপনি দেখেন আমেরিকাতে উনি যখন ইন্টারভিউটা দিলেন মেহেদী হাসানের সঙ্গে, তখন কিন্তু হচ্ছে যে সেটা আমরা যদি ওই ব্যাখ্যায় যাই যে উনি আসলে প্রশ্নের তালে তালগোল পাকিয়ে হয়তো একটা কথা বলেছেন, কিন্তু আমরা কিছু কন্টিনিউশন আবার দেখতে পাই আর কি। কন্টিনিউশন মানে হচ্ছে যে আপনি দেখবেন যে হচ্ছে যে ওইখানে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা এটা হচ্ছে যে সাময়িক বা হচ্ছে যে কোনো সময় উঠে যেতে পারে, এই কথাটা আবার উনি বলেছেন। আবার দেশে অন্য ধরনের কথা তার উপদেষ্টারা বলেছেন। আবার আপনি যদি হচ্ছে যে মানে আপনি খেয়াল করেন যদি হচ্ছে যে জুলাই সনদ যে স্বাক্ষরের যে অনুষ্ঠানটা গত পরশুদিন হলো আর কি, সেখানে আপনি যদি ওনার বক্তব্যটা দেখেন ডক্টর ইউনূসের, সেইখানে আমি খুব মানে আহ এটা উনি কিন্তু খুব মানে জোর দিয়ে বলার চেষ্টা করেছেন এই নির্বাচনটা নির্বাচন হলেই শুধু হবে না, এই নির্বাচনটা আসলে দেশ বিদেশে কেউ যেন এসে বলতে না পারে এটা আসলে কোনো গন্ডগোল হয়েছে। এখন এটা দুইটা অর্থ থাকতে পারে। একটা হচ্ছে যদি আপনি এই ধরনের নির্বাচন করতে না পারেন বা সেটার মানে সম্ভাবনা যদি না দেখা যায় তাহলে হয়তো নির্বাচন পিছিয়ে পিছিয়েও যেতে পারে, সেটাও একটা মানে কৌশলের অংশ হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে আহ উনি কি আসলে প্রচন্ড প্রেশার ফিল করতে শুরু করছেন কিনা, মানে যারা ওনার, আমরা তো বুঝতেই পারি বাংলাদেশের রাজনীতি অনেকটা নির্ভর করে হচ্ছে বিভিন্ন বিদেশি চাপের উপর, মানে এটা আসলে মানে সব মিলিয়ে খালি ইন্টারনাল ফোর্সের উপরেই নির্ভর করে না, এর সাথে বাইরের অনেক কিছুই জড়িত থাকে। ফলে সেই চাপগুলো আমরা যদি এরপর এর তিন দিনের মাথায় যদি এই চিঠিটা দেখতে পাই, এই চিঠিটা এমন জায়গা থেকে আসে যারা ওনার খুবই মিত্র ঘনিষ্ঠ তাদের জায়গা থেকে, ফলে আমি আসলে এটাকে একদমই ধরেন হচ্ছে যে আহ, আহ, মানে নির্বাচন কেন্দ্রিক কোনো বিষয়ের মধ্যে নাই, মানে নির্বাচন কেন্দ্রিক এবং সেখানে আসলে পার্টিসিপেটরি নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের আসলে চাপ নাই, এটা আমি ঠিক মানে ওইভাবে দেখতে চাই না। আমি মনে করতে চাই যে হচ্ছে যে এর মধ্যে আসলে ইন্টারন্যাশনাল যে শিফটটা, যেটা আসলে হয়তো আমরা আট মাস আগে দেখেছি বা দশ মাস আগে যে অবস্থানটা দেখেছি আন্তর্জাতিক সম্প্রদায়, সেইখানে আমরা হয়তো কোনো ধরনের শিফট বা কোনো ধরনের চেঞ্জ, কোনো ধরনের রিয়েলাইজেশন এগুলো হয়তো দেখতে মানে একটা পরিস্থিতি হয়তো তৈরি হয়েছে, যেটার রিফ্লেকশন গুলো বিভিন্ন ঘটনার মধ্যে আপনি দেখবেন যে হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আমরা মানে পশ্চিমা ইউরোপীয় কয়েকটি দেশের কিন্তু খুব দৌড়ঝাঁপ করতে দেখছি, এবং সেইখানে যে বিভিন্ন খবরগুলো আসছে যে এইখানে হচ্ছে যে এক ধরনের সেইটা আওয়ামী লীগ, কেউ কেউ বলছে যে রিফর্মড আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে, কিন্তু মানে বিষয়টা হচ্ছে আওয়ামী লীগকে রাখার আলোচনাগুলো কিন্তু আসছে, মানে সে রিফর্ম হোক বা মানে অন্য প্রক্রিয়ায় হোক, তার মানে হচ্ছে যে বিষয়টাকে যদি আপনি দেখাতেও চান সেই জায়গা থেকেও আসলে পার্টিসিপেটরি ইলেকশনের জন্য আপনাকে এই ধরনের একটা ফর্মুলায় যাওয়ার জন্য একটা প্রেশার হয়তো বিভিন্ন জায়গা থেকে তৈরি হচ্ছে, সেইটার মানে রিফ্লেকশন হিসেবে আমি এটা দেখতে চাই আর কি এখন পর্যন্ত।
জি, জি। দস্তগীর জাহাঙ্গীর, এমনিতে সবাই যে প্রশ্নটি এখানেও আমার অনেক দর্শক প্রশ্ন করেছেন, এটি ফেব্রুয়ারিতে নির্বাচন কি হবে? আপনার কাছে কি মনে হচ্ছে?
এই এটা আসলে আমরা যদি পীর না গিরি না করি তাহলে তো এটা বলা, কারণ ডক্টর ইউনূস এমন এমন ভাবে বিষয়গুলো নিয়ে আসেন যে বিষয়গুলো আপনি দেখবেন বিকার লেস একজন মানুষ, মানে আপনি আপনার সাথে আমি কেউ দীর্ঘ সময় কথা বললে বা প্রতিদিন যারা আমাকে অনলাইনে ফলো করেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন আমাকে প্রেডিক্ট করতে করার একটা ইঙ্গিত সেখানে থাকে, কিনি কিন্তু তিনি প্রেডিক্ট করা, তাও ওনাকে প্রেডিক্ট করা যায় না এই কারণে, কারণ নির্দ্বিধায়, আমি কিন্তু বলছি নিরপেক্ষভাবে বলছি যে উনি নির্দ্বিধায় মিথ্যা কথা বলেন এবং সমস্ত বিষয়গুলো এমন ভাবে বলেন যে এর কিছুই আসে যায় না। উনি বিদেশ ভ্রমণ করে বেড়াচ্ছেন এবং এই ছাব্বিশ তারিখে নির্বাচন, ছাব্বিশ দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে, সেটা তো হবে, কিন্তু এখন আমাদের বাংলাদেশ থেকে যেতে হবে, ওই ইতালিতে যেতে হবে সেই জায়গায়। বাংলাদেশের মানুষ দুই বছরের শিশু সহ যারা রেপ হচ্ছে তাদের সম্বন্ধে উনি কোনো কিছু বলছেন না বা বিকার লেস। অতএব নির্বাচন সম্বন্ধে উনি কিন্তু খুব মিনিমাম কথা বলেন। আর ওনার ভাব, যে ভাব নিয়ে উনি কথা বলেন, যেমন সেদিনও বললেন যে আমার সহ আলোচক যে যে কথাটা বললেন যে নির্বাচনটা এমন ভাবে করতে হবে যাতে পৃথিবীর কেউ প্রশ্ন তুলতে না পারে, কিন্তু সেইটা নিয়ে কিন্তু দীর্ঘ কোনো উপায় বা বাতলাচ্ছেন না উনি। আরে আমি ফিরে যাই ওই কথাটায় যে একটা ইন্টারভিউ এর কথা বলা হচ্ছিল, যে উনি যে ইন্টারভিউ তাকে যখন জিজ্ঞেস করা হয় ডক্টর ইউনূসকে নির্বাচনের কথা, এবং সেই সাথে বলা হয় যে বাংলাদেশের বৃহত্তম এবং প্রাচীনতম একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে আপনি আপনার নির্বাচন কিভাবে গণতান্ত্রিক হবে, তিনি প্রথমেই একদম যেভাবে উনি বলেন আর কি, না নিষিদ্ধ না, তো বললেন যে না নিষিদ্ধ, তারা তো কার্যক্রম পরিচালনা করতে পারছে না, যে হ্যাঁ তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাই কার্যক্রম নিষিদ্ধ হলে তারা কি অফিস করতে পারছে? তো এইভাবে যেতে যেতে যখন নির্বাচন পর্যন্ত আসলো, বললো যে তাকে জিজ্ঞেস করা হলো যে তাদের যে একটা বিরাট সংখ্যক, ভোটার সাপোর্টার রয়েছে তাদেরকে যদি বাইরে রেখে নির্বাচন করুন, তাহলে সেই নির্বাচন কি গণতান্ত্রিক হবে? বিশ্ব কি এটা অন্যভাবে দেখবে না? সে বললো না, তাদের উপায় আছে, সেখানে বহু রাজনৈতিক দল আছে, ভোটাররা চয়েস করে ভোট দিতে পারবে। সো এবং তিনি সেখানে আমরা যদি আবারও দর্শক শ্রোতারা যদি আবারও ওই ভিডিও গিয়ে দেখেন, সেখানে উনি কিন্তু বলেছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, আলটিমেটলি উনি বলেছেন এটা, ওইটার মধ্যে ছিল। অতএব আগামী নির্বাচন হবে এটা ওনার ভাব ভাবে বা কথায় বোঝা যায় না। উনি ওনার কথায় সবসময় দেখা যাচ্ছে যে বাংলাদেশকে, যেমন বাংলাদেশের সমস্ত যে অর্জন গত সরকারের, উনি কিন্তু নির্দ্বিধায় ইতালির রোমে গিয়ে বলে আসলেন যে আমরা আঠারো কোটি মানুষের খাবার দিচ্ছি, আমরা এত লক্ষ রোহিঙ্গাকে খাবার দিচ্ছি, বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। কিন্তু উনি গত চোদ্দ মাসে কি করলেন সেসব কথা বললেন। অতএব নির্বাচন আসলেই একটা মূলা ঝুলানো কিনা সেটা আমাদেরকে আরো কয়েকদিন, আমি আরো মাস বলছি না, কয়েকদিন অপেক্ষা করতে হবে। এই জন্যে যে ইতিমধ্যে আপনারা জানেন, আমরা বুঝতে পারছি যে নির্বাচনের নামে বা বিভিন্ন সংস্কারের কথা বলে উনি যেই কাজটুকু করছেন সেটা হলো বাংলাদেশের এই মুহূর্তে যে ফিল্ডে আছে আছে এরকম সর্ববৃহৎ রাজনৈতিক দলকে খাঁচায় বন্দী করার একটা প্রচেষ্টা, এটা আমার কাছে লক্ষ্য হচ্ছে। কারণ দেখছেন বাং
এখানে এখানে দেখুন দর্শকরা কিন্তু আমার আমার তো ধারণা আমার চেয়ে অনেক স্মার্ট আমাদের দর্শকরা। এখানে একজন মন্তব্য করেছেন যে ছয়টি আন্তর্জাতিক সংগঠনের চিঠি হতে পারে ইউনূস সরকারের মেয়াদ বাড়িয়ে তাদের অসমাপ্ত কাজ শেষ করার জন্য সময় নেয়ার মাস্টার প্ল্যান। এবং
ওনাকে ওনাকে নিয়ে আসুন এখানে, উনি আমাদের আর আলোচনার প্রয়োজন নেই, এক্স্যাক্টলি আমরা যে বিভিন্নভাবে বলছি সেটাই উনি বলে দিয়েছেন, এটা আমার সংশয়।
হুম। ওই তো মানে সেটাই আমি বললাম যে আমার চেয়ে, আমার মনে হয় আমার দর্শকরা আমার চেয়ে অনেক বেশি স্মার্ট।
সত্যি এটা
এজন্য আমার অনেক ভালো লাগে এবং আমার দর্শকদের জন্য আমি অনেক প্রাউড ফিল করি। সঞ্জয় দে, আপনার কাছে কি মনে হয় নির্বাচন হবে?
নির্বাচন আহ কোনোদিন তো হবেই আর কি। মানে আপনি মানে বাংলাদেশে যখন মানে বাংলাদেশে আসলে সবকিছু এখন এই মানে কোনো একদিন কোনো কিছু হবে এইভাবেই তো চলছে আর কি।
হবে।
ফলে সেইভাবে আসলে নির্বাচন আহ নিশ্চয়ই হবে। সেটা ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারিতে হলে সেটা দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি না সাতাশের ফেব্রুয়ারি না আঠাশের ফেব্রুয়ারি সেগুলো তো আমরা জানি না। কারণ হচ্ছে যে প্রধান উপদেষ্টা তো আহ বা আমাদের জীবদ্দশায় হবে কিনা সেটা নিয়েও আমাদের কনফিউশনে ভুগতে হবে। কারণ প্রধান উপদেষ্টা বলেছেন কেউ কেউ ওনাকে পঞ্চাশ বছর পর্যন্ত চান, হ্যাঁ, তো পঞ্চাশ বছর হয়তো উনি আহ মানে বাঁচতে পারবেন কোনোভাবে, কিন্তু আমরা তো পঞ্চাশ বছর বাঁচার কোনো সুযোগ নাই। ফলে উনি যদি ওই দাবিটা মেনে নেন কোনোভাবে, যে হচ্ছে যে মানে জনগণের চাহিদা যদি মেনে নেন যে পঞ্চাশ বছরই উনি থাকবেন আর কি, তাদের কথা যদি ফেলতে না পারেন, তাহলে তো আমাদের জীবদ্দশায় আমরা নির্বাচন পাবো না। এর বাইরে উনি আরো কয়েকটা অপশন বলেছেন যে এটা ধরেন হচ্ছে যে দশ বছর হতে পারে, পাঁচ বছর হতে পারে, পঁচিশ বছর হতে পারে, মানে এটা অনেকেই বলছেন, তাকে ওনার থাকার জন্য বলছেন। তো এই লোকজনের কথা যদি উনি মেনে নেন, উনি যেহেতু হচ্ছে যে আসলে অনেকের কথাই ফেলতে পারেননি এর আগে, তো সেই জায়গা থেকে যদি মেনে নেন তাহলে তো কমপক্ষে উনি পাঁচ বছরের একটা হিসাব দিয়েছেন। তো সেই জায়গা থেকে আহ, আহ, ওনার কথাকে যদি আমরা গুরুত্ব দিতে চাই আর কি, সেই ক্ষেত্রে পাঁচ বছর পরেও নির্বাচন হতে পারে। আর আপনি যেটা মানে যে আলোচনাটা চলছে আর কি, যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আমি হবে কিনা চেয়ে আমি যদি আর বলতে চাই যে দু হাজার ছাব্বিশ সালে আমি এখন পর্যন্ত যে অবস্থাটা দেখতে পাই, যদি কোনোভাবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয়, সেই নির্বাচনটা হবে মানে ভয়ঙ্কর কোনো একটা নির্বাচন।